মাঠ তুমি কার? এবার অশোকনগরের ডক্টর বিধানচন্দ্র রায় ক্রীড়াঙ্গনের দখল নিয়ে অশোকনগর স্পোর্টস অ্যাসোসিয়েশন বনাম সরকার পক্ষের মধ্যে চলছে দড়ি টানাটানি। জানা যায়, বিগত প্রায় বাহাত্তর বছর ধরে এই স্টেডিয়ামের রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার দায়িত্ব পালন করেছে অশোকনগর স্পোর্টস অ্যাসোসিয়েশন। কিন্তু চলতি মাসে হঠাৎই নোটিশ পাঠিয়ে এই স্টেডিয়ামের দায়িত্ব স্পোর্টস অ্যাসোসিয়েশনের হাত থেকে পুরসভার হাতে তুলে দেওয়া হয়। এরপর মঙ্গলবার পুরসভার আধিকারিকরা চাবি চাইতে গেলে দুপক্ষের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা। কোনোভাবেই মাঠের দখল ছাড়তে রাজি নয় স্পোর্টস অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ।
যে আজ পর্যন্ত বারংবার বলা সত্ত্বেও এইটা সরকার নেবে, এটা একটা অর্ডার আছে, এই অর্ডারের কপি কোনো সরকারি আধিকারিক দেখাতে পারেননি। এইটাই জানিয়ে দেওয়া হবে, আজ পর্যন্ত কোনো সরকারি আদেশনামা আমরা পাইনি, এএসএ পাইনি, এবং আমরা কোনোভাবেই এই স্টেডিয়াম বা এএসের যে কার্যালয় এইটা আমরা ছাড়বো না।
ভিতরে গেছিলাম, গিয়ে কথা বললাম। আমি বললাম যে এটা সরকারি নির্দেশ, আমরা সরকারি নির্দেশের বাইরে যেতে পারবো না, আমরা এটা মিটিংয়ের কথা মানছি না, মিটিং হবে না। আপনার যদি বক্তব্য থাকে সে বললেন, শুনলাম। এরপর যদি কোনো বক্তব্য থাকে আপনারা ডিএমের সাথে কথা বলুন, আমরা তার থেকে শুনে নেবো।
চাবি কি বুঝে পেয়েছেন?
হ্যাঁ, না, চাবি দেয়নি।
চাবি কি পেয়েছেন?
জানা যায়, রাজ্যের যুব কল্যাণ দপ্তর এবং এলাকার একাধিক সময় দায়িত্বে থাকা সাংসদ বিধায়কদের সহযোগিতায় স্পোর্টস অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ মাঠটির উন্নয়নের চেষ্টা করেছে। অথচ সেই সংস্থাকে উঠে যেতে বলায় ক্ষুব্ধ অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ। অভিযোগ, সরকারি লিখিত নির্দেশনামা চাইলে পুরসভার তরফে তা দেখানো হয়নি। সরকারি নির্দেশ ছাড়া কেন নিজেদের মাঠ ছাড়বে স্পোর্টস অ্যাসোসিয়েশন, প্রশ্ন তুলছেন সদস্যরা।
বলছে সরকার সমস্ত স্টেডিয়ামগুলো নিয়ে নিয়েছেন, আপনাদেরটাও নিয়ে নিয়েছেন, আপনারা দিয়ে দিন, চাবিটা দিয়ে দিন। আমরা এইভাবে তো চাবি দেওয়া যাবে না, আমাদের পাঁচশো ছশো মেম্বার আছে। যে আমরা কোনো রকম অর্ডার ছাড়া চাবি হস্তান্তর করতে পারবো না। আমি আমার সম্পত্তি কার হাতে দেবো? কোনো সরকারি অর্ডার নেই, মুখে বললে তাকে।
যেভাবে এনারা এটাকে অ্যাকুইজিশন করতে চাইছেন, এই পদ্ধতিতে আমাদের আপত্তি। আমরা কিন্তু চাবিটা আটকে রাখবো এই মনোবৃত্তি নিয়ে কিন্তু আমরা এখানে আসিনি। মানে দাবি একটাই যে সরকারি আদেশনামাটা আমাদের দেখান, সরকারি আদেশনামাতে যদি এটা থাকে আমরা নিশ্চিত তার চাবি আমাদের দিয়ে দেবো।
কেন দীর্ঘদিন ধরে আগলে রাখার পরেও মাঠটি ছেড়ে দিতে বলা হচ্ছে স্পোর্টস অ্যাসোসিয়েশনকে? বহু খেলার মাঠ সরকারি রক্ষণাবেক্ষণের অভাবে খেলার অনুপযোগী হয়ে পড়ে রয়েছে, সেগুলির দিকে কেন নজর নেই পুরসভার? উঠছে একাধিক প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনা থেকে দেবকুমার দের রিপোর্ট, calcutta news.